পুজোর আগেই আবহাওয়ার খামখেয়ালিপনায় জেরবার রাজ্যবাসী। রোজই বৃষ্টি হচ্ছে, কোথাও কম কোথাও বেশি। আর প্রায় দুই দিন ধরে আকাশের মুখ ভার। দুর্যোগের হাত থেকে রেহাই নেই। ফের পুজোর মুখে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। সেই ঘূর্ণিঝড়টি ভয়ঙ্কর নিম্নচাপে রূপ নিয়ে উপকূলে আঘাত হানবে। পুজোর মাঝেই বাংলায় আসছে ভয়াবহ দুর্যোগ। এদিকে বিহারের উপর অবস্থিত ঘূর্ণাবর্তের প্রভাবে বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে। আজও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশে সেপ্টেম্বর নাগাদ চীন সাগরে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং সেই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে বঙ্গোপসাগরে এসে পৌঁছবে এবং ঘূর্ণিঝড়টি তাণ্ডব চালাবে উপকূলীয় এলাকাগুলিতে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচণ্ড ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এদিকে বিভিন্ন রাজ্য থেকে বর্ষার বিদায় পর্ব শুরু হয়েছে। রাজস্থান থেকে চোদ্দোই সেপ্টেম্বর বর্ষা বিদায় নিয়েছে। গুজরাট, পাঞ্জাব, হরিয়ানাতে শুরু হয়েছে বর্ষা বিদায়ের পর্ব, কিন্তু বাংলায় এখনও বর্ষার বৃষ্টি চলছে। তো আসুন দেখে নিব আজ বৃহস্পতিবার দুপুরের পরবর্তী সময় করে আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। পাশাপাশি দেখে নিব বঙ্গোপসাগরে কবে কখন কোথায় ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, কোন উপকূলে আঘাত হানবে, পুজোর সময় কোন দিনগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও সেইভাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি নেই। তবে বেলা বাড়লেই দুপুরের পরবর্তী সময় বা বিকেল বা সন্ধ্যার দিকে বৃষ্টি হতে পারে, যেমন Kolkata, Kolaghat, Chandannagar, Haldibari, Gosaba, Baruipur, New Town, Panihati, Barrackpore, Chandannagar, Kanchrapara, Habra, Nagarukhra, Chakdah, Ranaghat, Shantipur, Kishoreganj, Mangalkot, Patuli, Debagram, Katwa, Manteswar, Karimpur, Nowda, Beldanga, Baharampur, Khargram, রামপুরহাট, নলহাটি, মুরারই, মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি, আমোদপুর, লাভপুর, নানুর, মহেশপুর, রাজনগর, দুবরাজপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, কাঁকসা, সোনামুখী, কোতুলপুর, খণ্ডঘোষ, গলসি, গুসকরা, বোলপুর, নানুর, মঙ্গলকোট, ভাতার, বর্ধমান, দশঘরা, জগৎবল্লভপুর, জলঙ্গিপাড়া, সিউড়ি, আমতা, বাগনান, কোলাঘাট, তমলুক, ময়না, ভগবানপুর, বাজকুল, খড়গপুর, মেদিনীপুর এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা।
Ram
আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর জেলা এই জেলাগুলিতে বেশি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলি যেমন বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়া এই জেলাগুলিতে মূলত হালকা ছিটেফোঁটা বৃষ্টি। তবে সব এলাকায় বৃষ্টি নেই, কোথাও হবে কোথাও হবে না, এই রকমই একটা পরিস্থিতি বজায় থাকবে আজকে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে কোথাও ভারী বৃষ্টি নেই, মূলত হালকা বৃষ্টি আজকে দিনভর লক্ষ্য করা যাবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের সময় করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, পাবনা, শৈলকুপা, নগরপুর, ফরিদপুর, যশোর, লোহাগড়া, সাতকানিয়া, শ্যামনগর, খুলনা, মঠবাড়িয়া, পিরোজপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, সিলেট এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। কোথাও কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তবে আজকে রাত্রের দিকে বৃষ্টি কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দিনাজপুর, পাশাপাশি বাংলাদেশের রংপুর, বালুরঘাট, বগুড়া, মহাদেবপুর, সরষেবাড়ি, বাগমারা, ময়মনসিংহ এই এলাকাগুলিতে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে রাত্রের দিকে। যে ঘূর্ণাবর্তটির কারণে বৃষ্টি হচ্ছিল বা বৃষ্টি এখনও হচ্ছে, সেই ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে বাংলা থেকে অনেকটাই দূরে সরে গিয়ে উত্তরপ্রদেশের লখনৌ গিয়ে অবস্থান করছে। এর ফলে উত্তরপ্রদেশ সহ সংলগ্ন বিহারে আজও বৃষ্টি রয়েছে, গতকাল রাতেও বৃষ্টি হয়েছে। আজও ওই অংশগুলিতে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মৌসুমি অক্ষরেখার যে পূর্ব প্রান্ত, সেটা এই মুহূর্তে রয়েছে কিছুটা উত্তরের মালদা সংলগ্ন এলাকায়। এর ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবার কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কমে এবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। তুলনামূলকভাবে বৃষ্টির পরিমাণ কমবে বাংলাতে।
আজ থেকে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে, যদিও আজকেও বৃষ্টি রয়েছে। এদিকে পশ্চিম ভারতের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে ধীরে ধীরে বর্ষা বিদায়ের যে পর্ব সেটা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আজকে রাজস্থান সহ গুজরাটের কিছু কিছু এলাকা এবং আরও বেশ কয়েকটি রাজ্য থেকে ধীরে ধীরে বর্ষা কিন্তু বিদায় নিতে শুরু করেছে। তবে সর্বশেষে পূর্ব ভারতের রাজ্যগুলি থেকে বর্ষা বিদায় নেবে, তবে তার আগে পর্যন্ত দুর্যোগের আশঙ্কা রয়েছে। মাঝে কিছুদিন আবহাওয়া পরিষ্কার থাকবে, ফের নিম্নচাপের হাত ধরে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাতে। দক্ষিণবঙ্গে মাঝে বেশ কয়েকটা দিনে আবহাওয়া পরিষ্কার থাকবে, গরমের দাপট চলবে এবং মোটামুটি একটানা চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া পরিষ্কার থাকবে, যদিও মাঝে মধ্যে কোথাও না কোথাও হালকা দু এক পশলা বৃষ্টি হলেও হতে পারে। তবে ভারী বৃষ্টি বা নতুন করে ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হচ্ছে না। আগামী পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে নতুন করে একটি ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হবে, প্রবল শক্তিশালী নিম্নচাপ। আগামী শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর ভয়ঙ্কর একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেই নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে এই সিস্টেমটি হয় উড়িষ্যা উপকূল অথবা পশ্চিমবঙ্গ উপকূল, না হয় বাংলাদেশের উপকূলে আঘাত হানার প্রবল আশঙ্কা রয়েছে। ফলে সেপ্টেম্বর একেবারে শেষের দিকে আঠাশ থেকে তিরিশ তারিখ অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে ঘূর্ণিঝড় উপকূলে হানা দিতে পারে, এমনই কিন্তু প্রবল আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে যে পরিস্থিতি সেটা কিন্তু ঘূর্ণিঝড়ের জন্য যথেষ্ট উপযোগী অনুকূল পরিস্থিতি রয়েছে, কেননা বর্ষা বিদায়ের মুখেই ঘূর্ণিঝড়গুলি তৈরি হয়ে থাকে। গত বছর এই রকমই দেখা গিয়েছে। এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে একটি ঘূর্ণিঝড় ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে, যেটা পঁচিশ তারিখের মধ্যেই মোটামুটি দক্ষিণ চীন সাগর থেকে এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে প্রথমে ভিয়েতনামে আঘাত হানবে। ভিয়েতনামের পর লাওস, থাইল্যান্ড, মায়ানমার পেরিয়ে বঙ্গোপসাগরে এসে উপস্থিত হবে এবং বঙ্গোপসাগরে এসে নতুন করে আরও শক্তি বাড়িয়ে সেটা কিন্তু বাংলার উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। ফলে নতুন করে আবারও কিন্তু দুর্যোগ তৈরি হতে পারে সেপ্টেম্বর শেষের দিকে এবং অক্টোবরের প্রথম দিকেই।